ওই পিচ্চি শোন।
এই ভাইয়া, তোমাকে কতবার বলেছি তুমি আমাকে পিচ্চি বলে ডাকবে না।
তুমি তো পিচ্চি তাই বলেছি। আমি আবারও পিচ্চি বলতেই নীলা বাচ্চাদের মতো গাল ফুলিয়ে অন্যদিকে ফিরে তাকালো।
ওকে, আমি পিচ্চি, এখন কি বলবে বলো।
শুনলাম তুমি নাকি স্কুলে গিয়ে ছেলেদের সাথে কথা বলো। আমি অনেকটাই রেগে কথাগুলো বললাম। আমাকে এভাবে রেগে থাকতে দেখে নীলা ভয়ে ভয়ে বলল,
না, আসলে ভাইয়া ওরাই আমার সাথে কথা বলতে আসে। আমি কথা বলতে না চাইলেও আজে বাজে কথা বলে। তুমি বিশ্বাস করো, সত্যিই আমি তুমি বলার পর থেকে আর কোনো ছেলের সঙ্গে ইচ্ছে করে কথা বলিনি।
হ্যাঁ ঠিক আছে, কোনো ছেলের সাথে কথা বলবে না। তুমি এখন যাও পড়তে বসো। কেউ তোমাকে বিরক্ত করলে আমাকে জানাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, বলবো। তার আগে চলো আমরা দুজন একসাথে খাবার খাবো। প্লিজ প্লিজ না করবে না, তুমি আজ সকালেও আমার সাথে খাওনি।
আমি নীলার কথায় মুচকি হেসে তার সাথে খেতে চলে আসলাম। না হলে পাগলিটা আজ রাতে আর খাবেই না। সে খুব জেদি আর দুষ্ট। নীলা সম্পর্কের দিক থেকে আমার একমাত্র মামাতো বোন। এছাড়াও সে আমার অনেক দিনের ক্রাশ। সে এবার ক্লাস সেভেনে পড়ে। এই বিষয়ে জানতে হলে আপনাদের সাত বছর আগের কথা বলি। নীলার বয়স তখন সাত বছর। আমরা অনেকদিন পর মামার বাড়িতে এসেছি। পিচি নীলা আমাকে দেখেই যে আমার কোলে উঠতে যাবে, আমি তাকে আপু বলে ডাক দিতেই মুখ ফিরিয়ে নিল। তারপর আমি তাকে অনেক ট্রাই করেও আর কোলে নিতে পারিনি। মামি নীলাকে আমার কোলে না আসার কারণ জিজ্ঞেস করলে সে তার ছোট মুখে অভিমান মিশ্রিত কণ্ঠে বলল, সবাই তাকে আপু বলে ডাকতে পারে, কিন্তু আমি আপু ডাকলে নাকি তার একদম ভালো লাগে না। পিচটার মুখে এমন কথা শুনে আমরা সকলেই অবাক হয়ে গেলাম। এই ঘটনার পর থেকে আমি তাকে আপু বলে ডাকলে সে কখনোই আমার কাছে আসতো না। আজও তার ব্যতিক্রম নয়। তবে কিছুদিন আগে থেকেই আমার তাকে খুব ভালো লাগে। আমি নিজের মনে পিচিটার জন্য আলাদা এক টান অনুভব করি, যা কাউকেই বুঝতে দেয় না। হয়তো আম্মু আর মামি আমার নীলাকে পছন্দ করার বিষয়টি বুঝতে পারে, তারাও কিছু বলেনি। নীলা যখন প্রাইমারি স্কুল ছেড়ে ক্লাস সিক্সে পা রাখে তখন থেকেই আমার মনে খুব অস্থিরতা কাজ করতে থাকে, যদি সে কখনো হারিয়ে যায়। তাই আমি তাকে বলেছি ছেলেদের থেকে সবসময় দূরে দূরে থাকতে। বলতে গেলে আমি নীলাকে আমার জীবনের পথ চলার সঙ্গী বানানোর সিদ্ধান্ত অনেক আগেই নিয়েছি। পরের দিন সকালে আমি আজ নীলাকে সাথে নিয়ে স্কুলে যাচ্ছি। তাকে নামিয়ে দিয়েই কলেজে যাব। এমন সময় একটি ছেলে নীলাকে টিচ করছে, যা দেখে আমি প্রচণ্ড রেগে ছেলেটিকে টেনে নিয়ে হেড স্যারের অফিসের রুমে নিয়ে এসে স্যারকে বলে আসলাম কেউ যেন নীলাকে ডিস্টার্ব না করে।
ইচ্ছে হচ্ছিল ছেলেটাকে কয়টা থাপ্পড় মারি, বাট স্কুলে এসে মারামারি করলে পরিস্থিতিটা আর শিক্ষার অনুকূলে থাকে না। তাই স্যারকে বলেই কলেজে চলে আসলাম। আসার আগে দুঃসম্পর্কের এক মামাকে বলে দিয়েছি নীলাকে কোনো ছেলে বিরক্ত করলে আমাকে যেন ইনফর্ম করে। আমি প্রায় দুই বছর হলো নীলাদের বাসায় থেকে পড়াশোনা করি, তাই এখানকার অনেকের সাথেই বেশ ভালো সম্পর্ক গড়ে উঠেছে। আজ শুক্রবার, ছুটির দিন। গতকাল বিকেলে আব্বা আম্মু আর ছোট বোন মারিয়া এখানে কিছুদিনের জন্য বেড়াতে এসেছে। আমি পড়াশোনার পাশাপাশি অনলাইনে কাজ করে কিছু টাকা জমিয়েছি। ভাবছি সেই টাকা থেকে মারিয়া আর নীলাকে কিছু ড্রেস কিনে দিব। এই ভেবে ওদের দুজনকে নিয়ে মার্কেটে গিয়ে মারিয়া আর নীলার জন্য থ্রি পিস কিনে দিলাম। কিছুদিন হলো নীলা একটি নীল রঙের থ্রি পিস কিনতে চাইছিল, এটাতে পিচিটাকে ভালো মানাবে। বিকেলে বাসায় ফিরে বিছানায় বসে আছি, এমন সময় নীলা খুব লজ্জা লজ্জা মুখ নিয়ে রুমে এসে আমার পাশে বসলে আমি মুগ্ধ দৃষ্টিতে তার দিকে তাকালাম। তাকে আজ আমার দেওয়া নীল থ্রি পিস পরে দারুণ দেখতে লাগছে। কি সুন্দর মানিয়েছে তাকে, যেন আমার বউ বউ লাগছে। আমি মনের গভীরে খুব যত্নে তার ছবি আঁকছি। ঠিক সেই সময় আমার ভাবনায় ছেদ ঘটিয়ে নীলা বলল,
এই ভাইয়া, এভাবে তাকিয়ে কি দেখছো?
না এমনি। আচ্ছা, আর কি কেউ তোমাকে ডিস্টার্ব করে?
না ভাইয়া, তুমি বলে আসার পর আর কেউই আমার সাথে কথা বলতে আসেনি। ভাইয়া, তুমি আমাকে নিয়ে এত টেনশন কেন করো বলো তো?
তুমি আমার ছোট্ট আপু হও, তাই একজন বড় ভাই হিসেবে আমার তো কিচ্ছু চিন্তা থাকেই, তাই না?
কি বললে? আমি তোমার আপু হই?
আরে না, ভুল করে বলে ফেলেছি।
ভাইয়া, তোমাকে একটা কথা বলতে চাই, কথা দাও রাগ করবে না।
আচ্ছা আগে বলো কি বলবে। এবার নীলা লজ্জা লজ্জা মুখ করে যা বলল তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তার মুখে কথাটা শুনে আমার মনটা ভেঙে একদম চুরমার হয়ে গেল। নীলা বলল,
ভাইয়া, আমার একটি ছেলেকে খুব খুব পছন্দ হয়, প্লিজ তুমি একটু আমাকে হেল্প করবে? আমি তাকে খুব বেশি ভালোবাসি।
আমি কিছুক্ষণ নিশ্চুপ থেকে অন্যদিকে ফিরে বললাম, নীলা তুমি কিন্তু এখনও অনেক ছোট, এই বয়সে এসব কি? হ্যাঁ, তুমি জানো আমি এসব একদম পছন্দ করি না, আর ভালোবাসার মানে বোঝার জন্য যে বয়স প্রয়োজন সেটা এখনও তোমার হয়ে ওঠেনি। সো এসব চিন্তা বাদ দাও। আর কতবার বলবো তুমি ছেলেদের সাথে মিশবে না? শেষের কথাগুলো অনেকটা জোরে বললাম, যার জন্য পিচ্চিটা খুব ভীতুস্বরে বলল,
হ্যাঁ জানি, কিন্তু ভাইয়া আ
নীলা কথাটা শেষ না করতেই আমি তাকে চলে যেতে বললাম। সে আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে রুমের বাইরে বেরিয়ে গেল। যাওয়ার সময় তার চোখের কোণে পানি টলমল করছিল, যা আমার চোখ এড়াতে পারেনি। আমার আহ খুব কষ্ট হচ্ছে। সে না বুঝুক, আমি তো বুঝি ভালোবাসা কি। প্রিয় মানুষটি যখন অন্য কাউকে ভালোবাসি বলে তখন কতটা খারাপ লাগে বলে বোঝানো যাবে না। কোনো কিছুই ভালো লাগছে না। বিছানায় বসে বসে মোবাইল হাতে নিয়ে নীলা আর আমার ছবিগুলো দেখছি। কতটা কিউট আমার পিচ্চি জান পাখিটা, মনে হয় যেন কিছুই বোঝে না। এসব ভাবতেই মনে হলো, হ্যাঁ সত্যিই তো সে খুব ছোট, আর ছোট বলেই পাখিটা না বুঝে ভুল করে ফেলতে পারে। সে অন্য কাউকে পছন্দ করে, এটা যে ঠিক না সেটা নীলাকে বোঝাতে হবে। তা না করে আমি তার উপরেই রাগ দেখাচ্ছি। ধুর, কি যে করি। আসলে তার মুখে প্রেম ভালোবাসার কথা শুনে আমার খুব ভয় হয়। যাকে এতটা ভালোবাসি সে যদি অন্য কাউকে ভালোবাসি বলে তাহলে রাগ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু নীলা তো সেসব না বুঝেই কষ্ট পাচ্ছে। রাত নয়টা বেজে গেছে, এখনও খাবার খায়নি। ক্ষুধায় পেট হালকা ব্যথা করছে, বাট খেতে ইচ্ছে করছে না। ঠিক এমন সময় আম্মু এসে বলল,
তানভীর, কি হয়েছে বলতো? এত রাত হয়েছে তবুও তুই আর নীলা খেতে আসছিস না?
নীলা এখনও খায়নি। কথাটা শুনে আমি খুব অবাক হয়ে আম্মুকে বললাম, কি বলছো আম্মু, নীলা এখনও খায়নি?
না, ওকে খেতে ডাকছি কিন্তু মেয়েটি বলছে খাবে না।
আচ্ছা আম্মু, তুমি গিয়ে খাবার রেডি করো, আমি পিচ্চিটাকে ডেকে নিয়ে আসছি।
হ্যাঁ, তাড়াতাড়ি যা। নীলা তোর কথা সবসময় শুনে। চলে যা, একটু পাগলি মেয়েটাকে খেতে নিয়ে আয়। না খেলে সকালে আবার পেট ব্যথা করবে।
এই বলে আম্মু চলে গেলে আমি দ্রুত উঠে নীলার রুমের দিকেই যাচ্ছি। পিচ্চিটা নিশ্চয়ই আমার কথায় কষ্ট পেয়ে এখনও খেতে যায়নি। আমি নীলার রুমের কাছে আসতে দেখি দরজা খোলা। খাটের ওপর পিচ্চিটা চুপটি করে গালে হাত দিয়ে বসে আছে। আমাকে দেখেই উঠে দাঁড়িয়ে অন্যদিকে তাকালো। তখনই আমি তার পাশে গিয়ে দাঁড়িয়ে বললাম, এই পিচ্চি, এখনও খেতে যাওনি কেন?
খেতে যাওয়ার ইচ্ছে নেই তাই।
ইচ্ছে না থাকলেও খেতে হবে, জানো না? তুমি না খেলে আমিও খাই না। প্লিজ চলো, আমার প্রচণ্ড খিদে পেয়েছে।
না, আমি খাবো না, তুমি যাও, পেট ভরে খাও।
নীলা অভিমানী কণ্ঠে কথাগুলো বলেই নিচের দিকে তাকালে আমি তার হাত ধরে আমার দিকে ফিরিয়ে হুট করে নীলাকে কোলে তুলে নিলাম। আমি যে এভাবে তাকে কোলে নিব সেটা হয়তো সে কল্পনাও করতে পারেনি। অন্যদিকে বড় হওয়ার পর এই প্রথম আমি নীলাকে কোলে নিলাম, তাই মনের ভেতর এক অদ্ভুত অনুভূতি কাজ করছে। পিচ্চিটাকে আজ অনেক বেশি সুন্দর লাগছে। নীলাও আমার গলা জড়িয়ে ধরে চোখ বন্ধ করে সেই অনুভূতিগুলো ফিল করছে। কয়েক সেকেন্ড পর নীলার হুঁশ ফিরতেই সে আমার গলা ছেড়ে দিয়ে কোল থেকে নেমে বলল,
ভাইয়া, এসব কি করছো? আমি এখন অনেক বড় হয়ে গেছি।
কেন, আমি কাছে আসলে তোমার খুব বেশি খারাপ লাগে তাই না? এখন এতটাই বড় হয়ে গেছো, সেই ছেলেটার স্পর্শ পেতে খুব ভালো লাগে তোমার?
না না, কিন্তু তুমি তো।
কিন্তু আমি তো কি বলো?
আমি অন্য কাউকেই ভালোবাসি না, আমি শুধু তোমাকেই ভালোবাসি। কিন্তু তুমি তো আমাকে একটুও ভালোবাসো না।
পিচিটার মুখে এমন কথা শুনে আমি অবাক হয়ে বললাম, ভালোবাসি না সেটা তোমাকে কে বলল? তুমি কি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, আমি আজ বিকেলে তোমাকে ভালোবাসি বলতে চেয়েছিলাম। কথাটা বলতে খুব ভয়, সাথে লজ্জাও করছিল, তাই তোমার কিনে দেওয়া ড্রেস পরে গিয়েছিলাম। কিন্তু তুমি আমার কথাগুলো না শুনেই রেগে আমাকে তাড়িয়ে দিলে। জানো, তোমাকে আমার অনেক আগে থেকেই খুব ভালো লাগে, কিন্তু তুমি খুব পচা। তুমি আমাকে।
আমি আজ তার কথা শুনে অবাকের চরম পর্যায়ে পৌঁছে যাচ্ছি। পিচিটাও যে আমাকে এতটা ভালোবাসে সেটা আমার জানা ছিল না। মুচকি হেসে কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থেকে হ্যাসকা টান মেরে পিচিটাকে আমার বুকের সাথে মিশিয়ে নিলাম। সে লজ্জা পেয়ে নিজের মুখটা আমার শার্টের ভাঁজে লুকিয়ে ফেলল। তখন আমি নীলাকে নিজের থেকে ছাড়িয়ে তার কাঁধে হাত রেখে বললাম, আমি খুব খুব সরি পিচ্চি, তুমি বললে একটি ছেলেকে ভালোবেসে ফেলেছ, তাই আমার খুব কষ্ট হচ্ছিল, তাই ওইভাবে বলেছি। তুমি বোঝো কি না জানি না, বাট আমি যখন ক্লাস এইটে পড়তাম তখনই তোমার ছবিটা বুকের বাম পাশে এঁকেছি। প্রতিটি মুহূর্তে শুধু তোমাকেই অনুভব করেছি, এঁকেছি শত কল্পনায়। খুব সরি পিচ্চি, আর এমন করব না, কথা দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, চলো, আমার খুব খিদে পেয়েছে, দুপুরেও ঠিকমতো খাওয়া হয়নি।
হুম, যাচ্ছি। আগে বলো, তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো তো?
না, করিনি।
কিন্তু কেন নীলা?
তুমি জানো না ছোটদের কাছে ক্ষমা চাইতে হয় না? আমিই তো লজ্জার কারণে তোমাকে সরাসরি বলতে পারিনি, তাই তুমি ভুল বুঝে আমার উপরে রাগ করলে।
নীলা মুচকি হেসে কথাগুলো বললে আমি তাকে কোলে নিয়ে তার কপালে চুমু এঁকে দিলাম। তারপর তাকে নিয়ে একসাথে খাবার খেলাম। আমি নীলাকে ভালোবাসি সেটা জানার পর থেকেই নীলা খুব বেশি পাগলামি করছে। শুধু তাই নয়, পিচ্চিটার আচরণ অনেকটাই পাল্টে গেছে। সে এখন আমার ওপর অধিকার খাটায় যেন সত্যি অনেক বড় হয়ে গেছে। তাই আমি ভেবেছি আর এখানে থাকবো না। এখানে থাকলে নীলা না বুঝেই তার পড়াশোনার ক্ষতি করে ফেলবে। আমার আম্মু চাই আমি নীলাকে বিয়ে করি, কিন্তু আমার জন্য তার পড়াশোনার ক্ষতি হোক সেটা কেউই চায় না। চলে যাওয়ার জন্য ব্যাগপত্র গোছাচ্ছি, এমন সময় নীলা রুমে আসলো। তার খুব মন খারাপ। আমি ব্যাগ রেখে তার কাছে যেতেই আমাকে শক্ত করে জড়িয়ে ধরল।
ভাইয়া তুমি প্লিজ চলে যেও না, তোমাকে ছাড়া আমার একটুও ভালো লাগে না। তুমি তো জানো আমি তোমাকে ছাড়া খাবারটাও ঠিক মতো খেতে পারি না। প্লিজ যেও না, তুমি চলে গেলে আমার খুব খারাপ লাগবে।
এই পিচ্চি, কেঁদো না প্লিজ, তুমি কাঁদলে আমার যে খুব কষ্ট হয়। শোনো, তুমি ভালো করে পড়াশোনা করো, জেএসসি শেষ হলেই আমরা বিয়ে করব ইনশাল্লাহ। তখন আমাদের দুজনকে ছেড়ে আর দূরে থাকতে হবে না।
না, আমি তোমার সাথেই থাকতে চাই। তুমি চলে গেলে আমি আর খাবার খাবো না, দেখো তখন তুমি ঠিকই চলে আসবে।
কি বলছো তুমি? প্লিজ এমন করো না।
বলেছি তো আমি এখন থেকেই আর কিচ্ছু খাবো না।
আমি অনেকবার বোঝানোর পরও পিচ্চিটা আমাকে যেতে দিচ্ছে না। এদিকে আম্মুসহ সবাই বিষয়টা জানার পর খুব চিন্তায় পড়ে গেল। নীলা এমনিতে শান্ত হলেও খুব জেদি, সে সত্যি আমাকে দেওয়া তার কথাগুলো রাখবে। আমি অনেকক্ষণ ভেবে নীলাকে বললাম, আচ্ছা আমি এখানেই থাকব, তবে এজন্য তোমাকে কিছু শর্ত মেনে চলতে হবে।
সত্যি? হ্যাঁ, আমি তোমার সব কথা মানতে রাজি, শুধু তুমি এখানেই থেকে যাও।
নীলাকে খুশি হতে দেখে আমারও খুব ভালো লাগছে। তারপর আমি তাকে কিছু শর্ত দিলাম। সেগুলো হলো, ক্লাস নাইনে ওঠার আগ পর্যন্ত সে আমার থেকে যতটা সম্ভব দূরে থেকে খুব ভালোভাবে পড়াশোনা করবে, শুধু আমি ছাড়া আর কোনো ছেলের সঙ্গে কথা বলা যাবে না, বিয়ের আগে পর্যন্ত আমাকে তার ভাইয়া ভাবতে হবে ইত্যাদি। সে এখন অনেক ছোট, তাই আমারও তার এতটা কাছে যাওয়া ঠিক হবে না। ছোট ছোট কারণেও সে খুব বেশি কষ্ট অনুভব করবে, তাই সে যেন আমার কারণে কোনো কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখব। দুই বছর পর নীলা এখন ক্লাস নাইনে পড়ে আর আমি অনার্স দ্বিতীয় বর্ষে। সকালে খুব আরাম করে ঘুমাচ্ছিলাম, হঠাৎ কে যেন বুকে সুড়সুড়ি দিচ্ছে, তাই ঘুম ভেঙে গেল। তাকে দেখি নীলা আমার উপর শুয়ে বুকের পশমগুলোতে হাত বুলিয়ে দিচ্ছে। আমার ঘুম ভেঙে গেলে বুঝতে পেরে আমার দিকে তাকিয়ে মুচকি হাসল। সাথে সাথেই আমি তাকে বিছানায় ফেলে দিয়ে তার দিকে ফিরে বললাম, এসব কি নীলা, আমার শর্তের কথা ভুলে গেছো?
আমি কারোর শর্তের কথা ভুলিনি, বরং সে নিজেই তার দেওয়া কথা রাখেনি।
মানে? এই পিচ্চি, আমি তোমাকে দেওয়া কোন কথাটা রাখিনি?
হ্যাঁ, এখন তো ভুলেই যাবেন। আপনার শর্তগুলো ছিল ক্লাস নাইনে ওঠার আগে পর্যন্ত আমি আপনার থেকে যতটা সম্ভব দূরে দূরে থাকব। আমি থেকেছিও, বাট আপনি বলেছিলেন ক্লাস নাইনে ওঠার পরই আপনি আমাকে বিয়ে করবেন, কিন্তু আপনি সেটা করেননি।
তার কথাগুলো শুনে আমার সেদিনের সব কিছু মনে পড়ে গেল। পিচ্চিটা আমার সব শর্তগুলো মানলেও আমি তাকে দেওয়া কথাটা ভুলে গিয়েছিলাম। হঠাৎ তার দিকে চোখ পড়তেই বুঝলাম পিচ্চিটা এখন আর পিচ্চি নেই, সে অনেক বড় হয়ে গেছে। আসলে তাকে দূরে থাকতে বলে নিজেই তার কাছাকাছি চলে গেলে সে কিভাবে শর্তগুলো মানতে পারবে? এতদিন তার দিকে সেভাবে তাকায়নি। এতদিন পর সে পিচ্চি নীলাকে দেখে যেন আবারও ক্রাশ খেলাম।
আগের থেকেও অনেক সুন্দর লাগছে তাকে। আমার মনোমুগ্ধতাই ছেয়ে গেছে। আমি তার দিকে এভাবে তাকিয়ে আছি দেখে সে অভিমান করে অন্য পাশ ফিরে শুলো। আমি তাকে টান মেরে আমার দিকে ফিরিয়ে বললাম, আচ্ছা, সেই পিচ্চি নীলা কি এখনও এই বুড়ো ছেলেটাকে ভালোবাসে, নাকি অন্য কোনো ছেলের প্রেমে হাবুডুবু খাচ্ছেন? আমার এমন কথা শুনে নীলাভ মুখে ভেঙচি কেটে বলল,
ভালোবাসা কোনো সবজি নয় যে পুরোটা ছেড়ে কচিটা নিব। সে বুড়ো হোক আর যাই হোক, আমি তাকেই ভালোবাসি আর সারা জীবন এভাবেই বেসে যাব ইনশাল্লাহ। মাত্র ছ বছরের সিনিয়র হলেই কেউ বুড়ো হয়ে যায় না, ওকে?
এতটা ভালোবাসো? আমার পিচ্চিটা দেখছি সত্যি বড় হয়ে গেছে। তাহলে আব্বু আম্মুকে বলে তাদের জন্য একটি মিষ্টি দেখতে বৌমার ব্যবস্থা করি, কি বলো? কথাটা বলেই নীলাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। সে লজ্জায় আর কিছু বলল না। কিছুদিন পরে সবাইকে বুঝিয়ে আমার পিচ্চিটাকে বউ বানিয়ে আমাদের বাসায় নিয়ে আসলাম। তারপর তাকে আমাদের ওইখানকার হাই স্কুলে ভর্তি করে দিয়েছি। পিচ্চিটা আমার বউ হতে পেরে কতটা যে খুশি হয়েছে বলে বোঝাতে পারবো না। সবাই আল্লাহর কাছে দোয়া করবেন এমন একটি রোমান্টিক পিচ্চি বউ যেন আমার ভাগ্যে থাকে। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।